ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার, জন্ম আঠাশ জুন উনিশশো চল্লিশ, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি দু হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্র বিত্ত ধারণার প্রবর্তনের জন্য নোবেল পুরস্কার লাভ করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বেশ কয়েকটি জাতীয় এবং আন্তর্জাতিক সম্মান পেয়েছেন, যার মধ্যে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্মাননা। তিনি প্রথম মার্কিন যুক্তরাষ্ট্রের মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে ফুলব্রাইট স্কলারশিপ পান। পরে দু হাজার নয় সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং দু হাজার দশ সালে কংগ্রেশনাল গোল্ড মেডেল পান। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হলেন এমন ব্যক্তি সাতজন ব্যক্তির একজন, যিনি নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম এবং যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। দু হাজার বিশ সালে তিনি ন্যাশনাল এন্ডাউমেন্ট ফর ডেমোক্রেসি থেকে একটি চিঠিতে স্বাক্ষর করেন। দু হাজার বারো সালে তিনি স্কটল্যান্ডের গ্লাসগো ক্যালেডোনিয়ান বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর হন এবং এই পদে তিনি দু হাজার আঠারো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। এর আগে তিনি বাংলাদেশের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক ছিলেন। তিনি তার অর্থনৈতিক কাজের উপর ভিত্তি করে বেশ কয়েকটি বইও প্রকাশ করেছেন। তিনি গ্রামীণ আমেরিকা এবং গ্রামীণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা বোর্ড সদস্য, যা ক্ষুদ্র ঋণকে সমর্থন করে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার উনিশশো আটানব্বই থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত জাতিসংঘের কার্যক্রমকে সমর্থনকারী জনহিতকর সংস্থা ইউনাইটেড নেশনস ফাউন্ডেশনের পরিচালনা পরিষদের দায়িত্ব পালন করেন। পৃথিবীর সবচেয়ে সম্মানজনক পুরস্কার তিনটি। এক নম্বরে নোবেল, দুই নম্বরে আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড, তিন নম্বরে মার্কিন কংগ্রেশনাল অ্যাওয়ার্ড।
ইতিহাসে এ তিনটি পুরস্কার পেয়েছেন এমন মানুষ মাত্র বারো জন, তার মধ্যে ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার একজন। বিশ্বের সর্ববৃহৎ এবং সর্বোচ্চ সম্মানজনক প্রতিযোগিতা হল অলিম্পিক গেমস। ধনী দেশগুলো হাজার হাজার কোটি টাকা খরচ করে অলিম্পিকের হোস্ট হতে। অলিম্পিক গেমসের উদ্বোধনী অনুষ্ঠানের সবচেয়ে সম্মানিত মেহমান হলেন প্রধান অতিথি, অলিম্পিক মশাল বাহক। দু হাজার বিশ সালের জাপান অলিম্পিকের মশাল বাহক ছিলেন প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার। পৃথিবীর অলিম্পিক লরেল দেওয়া হয়েছে মাত্র দুইজনকে, তার মধ্যে ডক্টর ইউনূস স্যার একজন। দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকের মূল থিম করা হয়েছে প্রফেসর ডক্টর মুহাম্মদ ইউনূস স্যারের সামাজিক ব্যবসা তত্ত্বের উপর ভিত্তি করে। ফ্রেঞ্চদের মতো নাক উঁচু জাতির গর্বের অলিম্পিক গেমসের ওয়েবসাইটে টাইটেল পেজে একজন ব্রাউন মুসলমান ডক্টর ইউনূস স্যারের ছবি। ফ্রেঞ্চদের সম্পর্কে যারা টুকটাক খবর রাখেন তারা বুঝবেন ব্যাপারটা কতটা আনইউজুয়াল। রাজনৈতিক পরিচয়। ডক্টর মুহাম্মদ ইউনূস স্যার উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক প্রধান বিচারপতি মুহাম্মদ হাবিবুর রহমানের নেতৃত্বে গঠিত তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং পরিবেশ ও বন মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন।